আজকে কষ্ট কি লাগে জানেন? বলাৎকারী বাবা রাম রহিম প্যারেডে ছাড় পেয়েছে, জেলের বাইরে আছে। আজকে দেশের মানুষ তাকিয়ে দেখো, বিলকিস বানুকে গুজরাটে দু হাজার দুয়ের দাঙ্গায় তাকে ধর্ষণ করা হয়েছিল, এগারো জন ধর্ষণ করেছে, পেটে বাচ্চা ছিল, তারপরেও তাকে ধর্ষণ করা হয়েছে। সেই ধর্ষণের মামলায় আমাদের দেশের প্রধানমন্ত্রীজি দাঁড়িয়ে বলল পার্লামেন্টে, বেটি বাঁচাও বেটি পড়াও। যেদিনে তিনি ভাষণ দিচ্ছেন পনেরোই আগস্টের দিনে, সেই দিনে গুজরাটে ছাড় পাচ্ছে কারা? ওই এগারো জন। তাদেরকে গলায় মালা পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। যে দেশে ধর্ষণকারীকে বলাৎকারীকে গলায় মালা পরানো হয়, সেই দেশে মণিপুরের মতনই ঘটনা ঘটবে, এর থেকে কম নয়। শুধু তাই নয়, আপনাদেরকে বলি, আপনাদের জন্য নতুন ষড়যন্ত্র নিয়ে এসছে ইউসিসি, ইউনিফর্ম সিভিল কোড। মুসলমান নয়, ভারতের যতগুলো জাতি আছে সবারই অস্তিত্বকে মিটুতে চাইছে এই কেন্দ্র সরকার। আমি মুসলমান ভাইদিকে বলছি, আপনারা ফেসবুকে যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, একটা গ্রুপ করা হয়েছে, সেখানে একটা কোড দেওয়া হয়েছে, সেই কোডটাই স্ক্যান করবেন মোবাইলে, ফর্ম আসবে, নাম লিখবেন, সই করবেন, দিয়ে ইয়েস নো আছে, নোটা লিখে দিয়ে সেন্ড করে দিবেন, দেশের সুপ্রিম কোর্টে পৌঁছে যাবে আপনার ওইটা। যা আমরা এটার বিরোধিতা করি, চরমভাবে বিরোধিতা করি, সবাই করবো, জোরে বলুন ইনশাল্লাহ। কেন? আপনার মৌলিক অধিকার কেড়ে নেওয়া হবে। আপনি যে নিকাহ করছেন ইয়াসিনকে ডেকে, ওই নিকাহটা থাকবে না, কোর্ট ম্যানেজ চলে আসবে। আমাদের স্ত্রী মারা গেলে যে আমরা বিয়ে করতে পাই, স্বামী মারা গেলে একটা স্ত্রী বিয়ে করার অধিকার রাখে, রাখে না রাখে না? কথা বলেন, রাখে। আমাদের দেশে অনেক জাতি আছে যাদের মধ্যে স্বামী মারা গেলে, হিন্দু ভাইদের মধ্যেই এক যুগে ছিল সতীদাহ প্রথা, মা স্বামী মারা গেলে সেই চিতায় জ্যান্ত অবস্থায় স্ত্রীকে পুড়িয়ে দেওয়া হতো। সেই প্রথা পরিবর্তন করেছে রাজা রামমোহন রায়। কি করে? তিনি পড়েছেন বায়োডাটা অফ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বিবাহ করেছেন, তার মধ্যে দশটা বিধবাকে, জোরে বলুন না সুবহানাল্লাহ, দশটা বিধবাকে তিনি প্রথম বিবাহ করেছেন চল্লিশ বৎসরের বুড়ি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজি পঁচিশ বছরের যুবক আর বিবাহ করলেন মা খাদিজাকে। আমাদের অনেক মুসলমান শিক্ষিত ছেলে আছে, অনেক মা আছে যাদের প্রশ্ন, আল্লাহর নবী কেন এগারোটা বিবাহ করেছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো বিবাহ করেছেন নিজের মন থেকে করেননি, সব আল্লাহর হুকুমে করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রেওয়ায়েতে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মতো সাধারণ কোনো পুরুষ ছিল না, এমন একজন পুরুষ ছিল আল্লাহ তাআলা আল্লাহর নবীকে সত্তরটা পুরুষের মতো শক্তি দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সত্তরটা পুরুষের যে শক্তি, সেই শক্তি নবীজিকে দান করা হয়েছিল। চলুন আরো একটু আগে চলুন। এগারোটার মধ্যে দশটা বিধবাকে বিয়ে করলেন। নবীজি আদর্শ দিলেন সমাজের মানুষকে, শুধু মুসলিমকে নয়, গোটা পৃথিবীর মানুষকে একটা আদর্শ দিলেন। কি আদর্শ? শোনো, তোমরা বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্যে নয়, বিধবাটা ব্যভিচার করার জন্যে নয়। আমি আপনাকে এখন দেখিয়ে দেবো, বহু গ্রামে বহু জায়গায় যারা গায়ে বল আছে, যাদের শক্তি আছে, যারা গ্রামের একটু মোড়ল, যদি কোনো বিধবা তাকে তাকে ব্যভিচার করার দাওয়াত পাঠায়, ঠিক কিনা কথা বলে, দাওয়াত দেয়। বিধবা থাকলে তার মাথায় যদি হাত না থাকে তাকে দাওয়াত দেয়, এসো আমাদের সঙ্গে ব্যভিচার করো, টাকা দেবো, পয়সা দেবো। পয়সার প্রলোভন দেখায়, টাকার প্রলোভন দেখায়। ইসলাম এটাকে স্বীকৃতি দেয়নি, এটার নাম দিয়েছে জিনা। আমি ওই বিধবা মা দিকে বলবো, যদি কোনো পুরুষ, কোনো নেতা তোমাকে এই ধরনের প্রলোভন দেখায়, তুমি তাকে বলো হালাল তরিকায় আমাকে নিকাহ করো। ইসলাম স্বীকৃতি দিয়েছে। নবীজি এটাই বললেন, তোমাদের যদি পছন্দ হয় তোমরা বিবাহকে স্ত্রী রূপে গ্রহণ করো, তার মধ্যে আল্লাহ খায়ের বরকত রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামে ওই জন্যে বিধবাটা ডাস্টবিনে ফেলার জন্য নয়, ব্যভিচার করার জন্য নয়। তোমার পছন্দ হলে হালাল তরিকায় নিকাহ করে তুমি স্ত্রী রূপে গ্রহণ করো, ইসলাম স্বীকৃতি দিয়েছে। মুসলমান চার চার বিবিয়া রাখতে हैं, এটা হচ্ছে প্রবলেম। हमारे देश के प्रधानमंत्री जी, हम आपसे निवेदन करते हैं और देश के जितने भी पला हुआ कुत्ते मीडिया वालों हो, हम उनसे भी निवेदन करते हैं, अगर हिम्मत है तो हमें भी बुला लीजिए, हमारे जैसे मौलवी को भी बुला लीजिए और हमारे देश के जरा प्रधानमंत्री जी को भी बुला लीजिए। हम तो उन्हें बहुत रिस्पेक्ट करते हैं। सिर्फ मैं एक सवाल करूंगा, क्यों हमारे देश के प्रधानमंत्री जी पार्लियामेंट के खड़ा होकर ये कहा कि मुसलमान औरत के ऊपर बड़ा जुल्म होता है। कैसे जुल्म? मुसलमान तलाक देते हैं, মুসলমান তালাক দিলে অপরাধ, আর একটা হিন্দু ব্যক্তি ডিভোর্স দিলে অপরাধ নয়। কথাটা হিন্দুদের ডিভোর্স হয় না হয় না? কথা বলেন। আপনাকে বলে দিই, হাওড়া আদালতটা কোথায়? হাওড়া কোর্টটা কোথায়? উলুবেড়িয়ায়, হাওড়ায়। হাওড়া কোর্টেতে গিয়ে খোঁজ নিয়ে আসুন, কতগুলো জজের কাছে খোঁজলেন, কতগুলো ডিভোর্স কেস আছে, মুসলিমদের কতটা, হিন্দুদের কতটা, আপনি পেয়ে যাবেন। আমাদের থেকে অনেক বেশি, ঠিক কিনা কথা বলেন? অনেক বেশি। শুনেলেন আর পরে তিনি বললেন, मुसलमान लोग चार चार बीबियां रखते हैं, ये बीबी के ऊपर अत्याचार है, बीबी के ऊपर जुल्म है। अगर ये बात है तो सच बताए जी, आपने तो सही कह दिया कि मुसलमान अगर अपने बीबी में बीबी के ऊपर जुल्म करते हैं तो मोदी जी जरा हम पूछेंगे आपका बीबी कहां पर है। কথাটা বুঝতে পারেননি? তিনি শরীয়তের ওপরে হস্তক্ষেপ করতে চাইছে পার্লামেন্ট, ঠিক কিনা? সরকার, কেন্দ্র সরকার, যে ইসলাম শরিয়াকে মিটিয়ে দাও। तो আমি দেশের प्रधानमंत्री जी, मैं आपसे पूछना चाहता हूं कि आपका बीबी कहां पर है? अगर आप अपने बीबी को अधिकार नहीं देंगे तो हमारे देश के जितने मीडिया वाले हैं उन कुत्तों से पूछता हूं, अगर हिम्मत है तो देश के प्रधानमंत्री जी से पूछो कि आपके बीबी को आप अधिकार क्यों नहीं देते। इसके ऊपर भी तो बिल आना चाहिए, है कि नहीं? শুধু তাই নয়, আমি দেখিয়ে দেবো পার্লামেন্টে বসে আছে, ঘরে একটা বউ রেখেছে আর একটা রিলেশনশিপ, একটা ফ্ল্যাট কিনে বউ রেখেছে, দেখিয়ে দেবো আপনাকে। इसके ऊपर क्या बिल पास कराएंगे आप? শুনেলেন, মুসলমানের অনেক যুবকরা, অনেক মায়েরা মনে করে ঠিকই বলেছে তো, মুসলমান ছেলেরা বউ থাকতে আর একটা বিয়ে করে, করে না করে না? কথা বলেন। হ্যাঁ, যারা আছেন তাদেরকে বলি, হাদিসে কোরআনে জায়েজ আছে কটা বিয়ে করা, কথা বলেন? চারটা। বিবির এজেন্ট লাগবে না, আপনি বিনা ইজাজতেই বিয়ে করতে পারেন। অনেক যুবক মনে মনে করছে, ভালো হুজুর এনেছিস, কাল কি চালা চালিয়ে দেবো, তুমিও কেলানি খাবে আমিও কেলানি খাবো। চালালে হবে না, পুরোটা শুনেলেন। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, তুমি একের অধিক বিবি গ্রহণ করতে পারো, কিন্তু শুনে নাও, আল্লাহ ওখানে কিন্তু শব্দ ব্যবহার করেছেন তাফসিরের মধ্যে। যদি তোমার মনে হয় আমি দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট।
দুটো বউ রেখেছেন, একটা বউকে পাঁচশো টাকা দামি শাড়ি আর একটা বউকে তিনশো টাকা। যদি কাবা ঘরে ফাঁস কাতারে নামাজ পড়ো, তারপর কবরে কেলানি খাবে, লিখে নিয়ে যান। একটা বউকে যদি কুড়ি টাকা কেজি চাল দেন আর একটা বউকে পঁচিশ টাকা, কবরে মার খাবেন। নবীজি বললেন দুই দুই করা যাবে না, এটা যদি তোমার মনে সন্দেহ থাকে তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর যদি বলেন দুটো বিবি কেন গ্রহণ করবে, তোমার স্ত্রী যদি বন্দা হয়, আমার আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের সকাল পর্যন্ত যতগুলো পাপ আসবে সমস্ত পাপকে ট্যাকেল দিবার জন্যে কোরআন রেডি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বেরিয়েছে টেস্ট টিউব মেশিনের বাচ্চা বের হয়নি, কলকাতায় যান পেয়ে যাবেন। যাদের বাচ্চা হয় না, যাদের ছেলে হচ্ছে না, ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা এখন পরামর্শ দিচ্ছে টেস্ট টিউব মেশিনের বাচ্চা। যদি বলেন হুজুর এটা কি? শরীয়ত সম্মত হারাম বাচ্চা, নাজায়েজ বাচ্চা। শুধু তাই নয়, পার্লামেন্টে রায় হয়ে গেছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, পার্লামেন্ট থেকে আদেশ হয়ে গেছে, আর প্রত্যেকটা রাজ্যের রাজ্য সরকার সার্কুলার জারি করেছে। এরপর থেকে আমাদের দেশের কোন কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে আর কারা নিতে পারবে। পেট ভাড়া বুঝেন? আমার নবীজি পনেরোশো বৎসর আগে বলে গেলেন, এমন একটা যুগ আসবে বাঁদির পেটে মালিক পয়দা হতে শুরু হবে। সরকার রায় দিয়ে দিয়েছে, পার্লামেন্ট, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, পেট ভাড়া নিতে পারবে। এই যুগটা এমন যুগ এসছে, যারা স্ট্যান্ডার্ড কলকাতায়, এখন গ্রামগঞ্জে আসেনি, নিজের বউকে স্মার্ট রাখার জন্যে, নিজের বিবিকে স্লিম রাখার জন্যে, পেটেতে যাতে দাগ না পড়ে, আমার বিবিকে যেন স্ট্যান্ডার্ড পড়ে, চামড়ার ভাঁজ না পড়ে, যার কারণে বাঁদির পেটে বাচ্চা নিচ্ছে পয়সা দিয়ে। আমি নাম করবো না, আমাদের দেশে একজন আর্টিস্ট, তার বাচ্চা হয়েছে মুসলিমদের আর্টিস্ট, তার বাঁদির পেটে তার সন্তানটা হয়েছে, কুড়ি লক্ষ টাকা দিয়েছে, তাকে পেট ভাড়া নিয়েছে। এর বীর্যটা নিয়ে তার বীর্যে তার বাচ্চাদান ঘরে ভরে ওষুধের সাহায্যে সেই বাচ্চা তৈরি করা হয়েছে। এটা না জায়েজ বাচ্চা, এটা হারাম আওলাদ, শরীয়ত সম্মত। এই জায়গাগুলো থেকে বাঁচার জন্য ইসলাম বলেছে, তোমার স্ত্রী যদি বন্দা হয়, তুমি বংশ পরম্পরা চালু রাখার জন্যে জায়েজ তরিকায় আর একটা বিয়ে করো, তার বাচ্চা হবে, তোমার বংশ পরম্পরা থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার মায়েরা, তোমাদেরকে বঞ্চিত করার জন্য নয়, তোমার স্বামীকে আর তোমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য আর হারাম থেকে বাঁচার জন্য এই প্রসেসটা আমার আল্লাহ দিয়েছেন। জোরে বলুন সুবহান। বড় কষ্টের বিষয়, সুবই খান বলে একটা মেয়ে, সেই মেয়েটা কিছুদিন আগে বলেছে, বিসমিল্লাহ, मुसलमान बारह बारह साल की बच्ची को निकाह करते हैं, उससे बलात्कार करते हैं। আপনাকে বলে দিই আজকে যুগটা কতটা পাল্টিয়েছে। কিছুদিন আগে বিয়ে হয়েছে দুবাইয়ের শেখের মেয়ে মেহরার। যে সমস্ত কারবারগুলো ওরা করেছে সব শরীয়তের খিলাফ, শরীয়তের বাইরে হারাম কাজগুলো হয়েছে বিয়েতে। দুবাইয়ের শেখ বলে সে জান্নাতে চলে যাবে, সে যেটা করবে ওটা ইসলাম? কথা বলেন না, ওটা ইসলাম নয়, ওটা শরীয়তের খিলাফ, বাদিনের মধ্যে চলে গেছে। এগুলো তো কেয়ামতের আলামত, অন্য কিছু নয়। গান বাজনা, মানুষ বাদ্যযন্ত্রকে নিজেদের ফ্যাশন মনে করবে, গান বাজনাকে ফ্যাশন মনে করবে, মানুষ ব্যভিচারকে আম মনে করবে, মদ খাওয়াকে আম মনে করবে, গাঁজাকে ফ্যাশন মনে করবে। যেমন আমাদের দেশে কোনো গরিব মানুষের ছেলে মদ খেলে তাকে বলা হয় মাতাল, ঠিক কি না? বড় লোকরা মদ খেলে বলে বিস্কি খাচ্ছে, মদ বলে না, বিস্কি, সিক্সটি খাচ্ছে, সিক্সটি বিস্কি, আর সব কি কি নাম আছে। বড় লোকরা খেলে এগুলো হয়, আর গরিবরা খেলে বলা হয় মদ খেয়েছে মাতাল। গরিবরা খেলে মদ, তুমি খেলে সিক্সটি হয়ে যায়, বিস্কি হয়ে যায়, জুস হয়ে যায়। এটাই তো কেয়ামতের আলামত। বড় লোকরা ব্যভিচার করলে সেটা হয় রিলেশনশিপ, গরিব মানুষ ব্যভিচার করলে সেটা হয়ে যায় ধর্ষণ। এখন যে যুগটা এসছে কেয়ামতের আলামত, ব্যভিচার এত বেড়ে যাবে আপনি অনুভব করতে পারবেন না। চোখের সামনে ব্যভিচার হবে। তোমার বিবি, তোমরা যদি শরীয়ত মোতাবেক না আসো, নবীজির আদর্শকে আঁকড়িয়ে না ধরো, তোমার চোখের সামনে তোমার বিবি ব্যভিচার করবে, তোমার ঘরেই থাকবে, তুমি কিছু করতে পারবে না, সরকার বলবে করতে পাবে, রায় দিয়ে দিয়েছে। কোনো মেয়ে যদি পরকিয়া করে ধরা পড়ে, আপনি কোর্টে যান, আপনাকে ঘুরিয়ে দিবে, চাল ঠিক করেছে, তুই শুতে পারি না, অন্যজনের সঙ্গে শুইছে। এটা হচ্ছে কোর্টের রায়। জানি না কারা বাস করছে, জানি না কোন দেশে বাস করছে। তবে বলে দিই, আমাদের দেশের মিডিয়াকে, মণিপুরের ঘটনাটা যদি কোনো আরব দুনিয়ার ঘটনা হতো, ওই ছেলেগুলোর মুন্ডুচ্ছেদ করে দেওয়া হতো, মুন্ডুচ্ছেদ করা হতো। যাও খোঁজ নাও, মক্কায় চল্লিশ হাজার হাজি, তার মধ্যে কমপক্ষে পনেরো লক্ষ মেয়ে ছেলে, তার মধ্যে কমপক্ষে দশ লক্ষ যুবতী বিটি ছেলে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, মিশর, Iraq, Qatar, Kuwait, Jordan, Lebanon, এই দেশের যুবতী মেয়েরা হজ করতে আসে।
একটা দেখিয়ে দাও পৃথিবীর ইতিহাসে। আমাদের দেশের কুত্তা মিডিয়া দিকে বলছি, বার করো পৃথিবীর ইতিহাসে যে মক্কা মদিনায় হজ করতে গিয়ে একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, পাবে না। শুধু তাই নয়, বার করো, দেখিয়ে দাও আমাদের মতো মৌলবি মাদ্রাসা কিংবা মসজিদে এক হাজার মেয়েকে, একশো মেয়েকে ধর্ষণ করেছে। বাবা রাম রহিম একশোটা মেয়ের বলাৎকারী বাবা জেলের কুঠরিতে বসে আছে। রাজা রামপাল কয়েকশো মেয়েকে তার আশ্রমে কি করেছে, বলাৎকার করেছে, মার্ডার করেছে, জেলের কুঠরিতে বসে আছে। আসারাম বাপু বলাৎকারী বাবা বসে আছে জেলের কুঠরিতে।